সব হলো মাগিবাজ, সব হলো ভণ্ড, সব হলো প্রতারক, সব মিথ্যুক ধোকাবাজ গরিব। সব জায়গায় আমাকেই প্রতিবাদ করতে হবে। তোরা কোন বাল ফালাস হারাম জাদা ছোট লোক। চঞ্চল চৌধুরী এই খানকির ফলাকে চঞ্চল চৌধুরীর নুনুর গোড়া কেটে দাও। হিন্দু মালুয়া, হিন্দু মালু শালারপুত হিন্দু রাজাকার ব্যবসার ফলা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে। আপনি প্রতিবাদ করেন। খানকির ফলা তুই কোন বাল ফালাস ব্যবসার ফলা মাগিবাজ আমাকে সব কথা বলেছে। তুই তুই মাগিবাজ, তুই ফোলা ফোন দাস শালার পুত। হিন্দু মৌলবাদী, ওর নুনুর গোড়া কেটে দিতে হবে। কিসের অভিনয় করে? তাকে জুতা মারো। জুতা মারতে মারতে এই ফকিনির ফোলা দুই তিন বছর তিন চার বছর আগে আমাকে টেলিফোন করে বিরক্ত করতো ফেসবুকে ইনবক্সে ইনবক্সে বলতো, স্যার আমি বাংলাদেশে অভিনয় করি, আপনার সাথে কথা বলতে চাই, আমি আপনার ভক্ত। আমি বলেছি তুমি কোন ক্লাস লেখাপড়া করেছ? বলেছে বিএসসি পাস করেছি। আমি বলেছি না, বিএসসি পাস করলে হবে না, এমএসসি পাস করতে হবে। এমএসসি পাস করে আসো। এমএসসি পাস না করলে আমি কথা বলি না, আমি সচিব ছাড়া কথা বলি না, মন্ত্রী ছাড়া কথা বলি না। আমি এমপিদের সাথে মাঝে মধ্যে দুই একজনের সাথে কথা বলি, তাও এম এ পাস হতে হবে, উচ্চশিক্ষিত হতে হবে।